হ্যালো এভরিওয়ান, অনেকে আমাকে বলতেছিলেন যে কিভাবে ফেসবুক পোস্টে হাজার হাজার রিয়্যাক্ট নেব সম্পূর্ণ ফ্রিতে। সো আজকে কিন্তু আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতেই আপনাদের ফেসবুক পোস্টে রিয়াকশন নেবেন, love react, care react, any যে কোনো লাইক সব কিছু নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতেই। সো ফুল প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। Welcome back. প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, ডিজে লাইকার অ্যাপ্লিকেশনটি লাগবে। এটা কই পাবেন, ফুল ভিডিও কন্টিনিউ করুন তাহলে বুঝতে পারবেন। দেন তারপরে এটা অ্যালাউ পারমিশন দিয়ে নেবেন ইনস্টল করার পরে। অ্যান্ড তারপরে এখানে দেখতে পারবেন লগ ইন একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনার সামনে একটা লগ ইন ইন্টারফেস চলে আসবে। এখন কথা হচ্ছে এখান থেকে একটা আইডি আপনাকে লগ ইন করতে হবে। এখানে কোন আইডি লগ ইন করবেন, এখানে একটা ফেক আইডি লগ ইন করবেন। আপনি ধরেন একটা রিয়েল আইডি রয়েছে ফেসবুক আইডি, সেটাতে আপনি রিয়াকশন নেবেন। যেমন আমি এখান থেকে আমার রিয়েল ফেসবুক আইডিতে কিন্তু আমি রিয়াকশন নিয়ে দেখাবো আপনাদেরকে। এটার মাধ্যমে কিন্তু আমি হাজার হাজার রিয়াকশন নিই, এটা কিন্তু আমার রিয়েল আইডি অ্যান্ড এটার ফলে আমাদের কোনো প্রকার প্রবলেম হয় না, এটার ফলে আমার কোনো রিয়েল আইডি কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে না। আপনারা যে কাজটি করবেন, যে প্রসেসটি ফলো করবেন সেটা বলি, আপনি একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন ওটা চাইলে ট্যাম্প মেইল দিয়ে ক্রিয়েট করতে পারেন, দেন আদার্স কোনো নাম্বার থাকলে ফেসবুক নাম্বার ওটা দিয়ে ক্রিয়েট করে নিতে পারেন। সো আপনি ট্যাম্প মেইল দিয়ে ক্রিয়েট করে নেবেন একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট। দেন সেই ফেক ফেসবুক অ্যাকাউন্টটা এখান থেকে আপনি লগ ইন করবেন। লগ ইন করার জন্য আপনি এখান থেকে নাম্বার দিবেন, সো নাম্বার দিবেন, দেন তারপরে পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। সো আমি নাম্বার দিই, ওকে, আমি নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিছি। এরপর আমি লগ ইনে একটা ক্লিক দেবো। লগ ইনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন আমাদের ফেক ফেসবুক অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন হয়ে যাবে। সো অনেকেই আন্দাজে একটা কথা বলে নেন যে এখানে লগ ইন দিলে নাকি ফেসবুক আইডি লক ডিসেবল এগুলো হবে। সো এগুলো অবশ্যই হবে, কেন হবে না ভাই? আপনি যে থার্ড পার্টি অ্যাপ্লিকেশনে আপনার আইডিটা লগ ইন করতেছেন, এই আইডি কিন্তু আপনার হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কোন আইডি? তাহলে এই যে এখানে যে ফেক আইডিটা লগ ইন করতেছেন ডিজে লাইকারের ভেতর, এটা দেন এটা লক মানে আপনার লক হবে, সাসপেন্ড হবে, ডিসেবল হবে, এগুলো হওয়ার চান্স আছে। কারণ এখান থেকে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করতেছেন, এটার মাধ্যমে আর কি বিভিন্ন কার্যকলাপ করতেছেন যেটা কিনা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে। সো এরকম কিছু করতেছেন। এখন কথা হচ্ছে এটার মাধ্যমে কিন্তু রিয়েল আইডিতে আমি নিয়ে দেখাবো আপনাকে রিয়াকশন। দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা লগ ইন হয়ে গেছে। এরপরে সেভ চাইলে দিতে পারেন, দেন নট নাওতে দিব। দেন এখান থেকে আমাদের আইডি অলরেডি কিন্তু লগ ইন হয়ে গেছে। সেখান থেকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, ফেক একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, বা আপনি চাইলে আদার্স কার থেকে কিনে নিতে পারেন ফেক ফেসবুক অ্যাকাউন্ট। দেন নেওয়ার পরে সেটা এখান থেকে লগ ইন দিবেন। দেন এটার মাধ্যমে রিয়েল আইডিতে আপনি রিয়াকশন নেবেন। রিয়েল আইডিতে কোনো প্রকার ক্ষতি হবে না বা কোনো ইফেক্ট পড়বে না, এটাই আমি করে থাকি অল টাইম। সো এখান থেকে প্রথমে পেয়ে যাবেন, দেখেন এই যে এটাতে একটা ক্লিক দিবেন, ঠিক আছে, এক্সচেঞ্জ রিয়াকশন, এটাতে ক্লিক দিবেন।
এটাতে ক্লিক দেওয়ার মাত্র আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আপনি কোন রিয়াকশনটা নিতে চান, সো আমি এখান থেকে কেয়ার রিয়াকশন নিব। দেন এখান থেকে আমাদের পোস্টের লিঙ্কটি দিতে হবে। সো আমি কিন্তু ফাইনালি ফেক একটা ফেসবুক অ্যাকাউন্ট ওখান থেকে লগ ইন দিছি। দেন আমি রিয়েল ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আমি এখান থেকে রিয়াকশনটা নিব। এর জন্য আমি রিয়েল ফেসবুক আইডিতে চলে গেলাম। এরপরে এখান থেকে আমাদের পোস্টের লিঙ্কটি কপি করব। দেন আমি এটাতে নেব যেটাতে 11টা আছে। সো এটাতে নেই না, এটাতে না, সো এই যে এটাতে নেব, ঠিক আছে, এটাতে নেব। এর জন্য থ্রি ডটে ক্লিক দিলাম অ্যান্ড কপি লিঙ্কে ক্লিক দিলাম। এরপর আমরা সিম্পলি এটাতে চলে যাব। দেন এখান থেকে লিঙ্কটি দিয়ে দেবো। সো আমরা লিঙ্কটি দিয়ে দিলাম। এরপরে কেয়ার দিলাম। দেন এখান থেকে I am not robot এটাতে ক্লিক দেবো। দেন এখান থেকে কি বলা রয়েছে, ট্রাক্টর, মানে ট্রাক্টর, এগুলো আমাকে সিলেক্ট করতে হবে। সো এখান থেকে যেগুলো আছে সেগুলো আপনি সিলেক্ট করে দেবেন, যেটা বলা থাকবে উপরে। এটা দেওয়ার পর নেক্সটে ক্লিক দেবো। এখান থেকে অনেকভাবে বলবে বাস, এখান থেকে এগুলো আপনাকে সিলেক্ট করে দিয়ে আপনাকে ভেরিফাই করে নিতে হবে। দেন যখন দেখতে পারবেন টিক মার্ক আসছে তখন বুঝবেন হয়ে গেছে কাজ। অ্যান্ড এখান থেকে সাবমিট নিচে সাবমিটে একটা ক্লিক দিবেন, এই নিচে সাবমিটে। ওকে, সাবমিটে ক্লিক দেওয়ার পরে একটু জাস্ট অপেক্ষা করবেন, এখান থেকে একটু লোডিং নিবে। দেন আপনার সাথে সাথে কিন্তু আপনার রিয়াকশন চলে যাবে। সো এখান থেকে এইভাবে কিন্তু অনেকেই নিতেছে, আপনি চাইলে নিতে পারেন। এখানে যে একটা ভুল ধারণা তাহলে আপনার রিয়েল আইডি লক হয়ে যাবে বা সাসপেন্ড হবে, ব্লক হবে, এগুলো হবে না কখনোই। Real ID fake Facebook account যেটা লগ ইন দেবেন এখানে সেটাই হবে, কখনোই রিয়েল আইডি এখানে লগ ইন দেবেন না। সো আমি একটু জাস্ট অপেক্ষা করি। দেন আমরা দেখতে পাচ্ছেন 19টা রিয়াকশন চলে গেছে আমাদের আইডিতে। দেন এখান থেকে আমরা কী করব, আমরা আমাদের আইডিতে চলে যাব, দেখি গেছে নাকি, ঠিক আছে। আমরা কত দেখছিলাম 11টা, দেখতে পাচ্ছেন 30টা হয়ে গেছে অলরেডি, 11টা ছিল 30টা হয়ে গেছে। সো এভরিওয়ান, এভাবে কিন্তু চাইলে আপনি নিতে পারেন। দেন অলরেডি এগুলো রিয়েল আইডি থেকেই চলে আসে, বেশিরভাগ রিয়েল আইডি থেকে আসে। দেখেন এই যেগুলো আসছে এগুলো একদম রিয়েল আইডি, ঠিক আছে। অনেকেই রিয়েল আইডি থেকে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রিয়েল আইডি থেকে আমরা যেভাবে নিতেছি এভাবে অনেকে আরও নিতেছে। দেখেন এই যে দেখেন এগুলো কিন্তু রিয়েল একটা ফেসবুক আইডি, এগুলো আপনি যেভাবে ব্যবহার করতেছেন সেভাবে তারাও ব্যবহার করে নিতেছে। সো এভরিওয়ান, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওতে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটা টাইমলাইনে শেয়ার করবেন, আপনি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।